শুক্রবার দিন সকালবেলা নিজ হাতে গমের আটা দিয়ে রুটি তৈরি করে খাওয়ার জন্য চেষ্টা করতেছি। জানি না কতটুকু পারবো। প্রবাসের বুকে অনেক কিছুর ইচ্ছা থাকে, নিজেরাই সেগুলো পূরণ করতে হয়। শুক্রবার দিন ছুটির দিন নাস্তাটা অনেকে খায়, অনেকেই খাওয়াই হয় না নাস্তা, ঘুম নিয়ে ব্যস্ত থাকে। দেখি পারি কিনা। বিসমিল্লাহ রেশ করে শুরু করে দিলাম, দেখি কতদূর পারি। শাহেদ, রুটি বানাচ্ছে দেখি তুই, আমার তো ঘুরে না দেখি রুটি। না এক বাস আমার একটা হয়ে গেছে গা। এই তো আলহামদুলিল্লাহ। আপনি কোন সময় আছেন?
9:30 এসো।
দেখছো হয়নি, গুল হয়নি, দেখ এটা ধরে ধরে ঘুরাইতে হয়। মহিলা মানুষে বানায় না না খায় ঘুরে। আল্লাহ ভরসা, যা হয়। কম খারাপ হয় নাই, কম গুল হয় নাই নাকি? জাল আরো বাড়িয়ে দিতে হয়নি দেখ। আটা আগে দিয়ে নয় না এমনি? গুলাইতেছে ফুলে না কে? হ্যাঁ, মহিলা মানুষে বাজে এগুলা না কত ফুলে উঠিয়ে দে, কি জানি এত চাপ দিল এটা।
ফুলতো না আগে বানানোর ক্যাপাসিটি আছে, মহিলারা যে ফেলে বানায় হলে বানায় না। একটু কড়াইয়ের সমান হয়েছে, এত বড় রুটি বানায় না। নিজের হাতে তৈরি করে সকালের নাস্তা খাইলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।